আলহামদুলিল্লাহ, আমরা আজকে আনিশাকে একটি নাতে রাসূল শেখাবো। নাতে রাসূলের প্রশিক্ষক হলো আমাদের জনপ্রিয় বক্তা আমার বাজান জুনায়েদ আল হাবিব। আগে আমরা আনিশার কাছ থেকে গজলটা শুনবো, তারপরে আনিশা কিভাবে আর একটু ভালো করতে পারে সেটা আমরা জুনায়েদের কাছে যাব। বাবা আনিশা, আজকে কি তোমার ওই উস্তাদের কাছে শিখবা?
জি।
ওনার নাম কি
জুনায়েদ আল হাবিব।
তুমি জানো? নাম দেখছো তাকে?
আগে ফোনে দেখছি, এখন সরাসরি দেখলাম।
আগে ফোনে দেখছো, এখন সরাসরি দেখতেছো। কেমন লাগছে তোমার?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
অনেক কেমন কেমন ভালো লাগছে?
অনেক অনেক ভালো লাগছে।
কই কই অনেক অনেক কই
অনেক অনেক ভালো লাগছে।
এত এত। আচ্ছা আচ্ছা, তাহলে তুমি কি ওনার কাছ থেকে একটা গজল শিখতে চাও? বলো যে আমি আপনার কাছে একটা গজল শিখবো।
আমি আপনার কাছ থেকে একটা গজল শিখবো।
আমিও তোমাকে শিখাবো, অসুবিধা কি ইনশাআল্লাহ।
আচ্ছা দেখি গাও তো তুমি আগে শুনি আমরা।
দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে লও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত নয়ন নূরের আধার, ডেকে লও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, প্রাণ ভরে দেখব আমি চেহারা তোমার, ডেকে লাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার।
মাশাআল্লাহ। দেখি একটু আমরা তোমার ওস্তাদের কাছে যাই, সে কি কিরকম তোমাকে শেখায় দেখি। হ্যাঁ জুনায়েদ, মানে আনিসার একটা বিষয় আমি বিমুগ্ধ, সেটা হলো যে ও যে স্কেলগুলোয় ওঠে, মানে উপরের স্কেলে ওঠে, আর যে ও যে ভাঙ্গাগুলো নোটগুলো যে দেয়, নোটগুলো ছোট মানুষ হিসেবে একটু ছোটে কিন্তু মানে অসাধারণ হয়।
মানে বয়সের দিক থেকে একটু বড় হলেই আরও ফুটে উঠবে।
এখন হ্যাঁ, তুমি একটু ওকে দেখাও তো কিভাবে দিলে আর একটু ভালো হবে।
হ্যাঁ, যেমন ও যে টান দিচ্ছে ওই যে মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার, এটা আরেকটু মানে এখন তো ওর তো বিষয়টা হলো কি, মানে এখন তো ওর স্কেল স্কেলটা যদিও হাই, কিন্তু ওর দম ছোট।
শুরু থেকে, শুরু থেকে একটু ওকে একটু দেখাও, শুরু থেকে একটু।
শুরু থেকে দেখা দাও রাসূলুল্লাহ তুমি,
হ্যাঁ, হুম
দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রওজা তোমার। এভাবে শেষ করে তখন এই যে হাই লেভেলের টানটা, এই টানটা তো মাঝে মাঝে আমাদের দিতেও কিন্তু অসুবিধা হয়ে যায়, কিন্তু ও কিন্তু এই যে হঠাৎ করে যে হাই লেভেলে উঠে যায়, অসাধারণ এক কথায়।
হুম হুম তুমি ওঠো তো রাসূলুল্লাহ দেখি।
রাসূলুল্লাহ কি উপায় হবে আমার, রাসূলুল্লাহ কি উপায় হবে আমার। আপনার কণ্ঠ কিন্তু অসাধারণ মানায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গজলটাই ভালো।
এরপরে এরপরে এই যে কলিগুলো অসাধারণ কলি কিন্তু।
হুম হুম হুম
ওই মদিনার পথে ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথে ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়ন নূরের আধার, ডেকে নাও রোজা তোমার।
রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার?
হবে
ওর সাথে স্কেল মিলে দাও, একসাথে দাও।
স্কিল তো মিলবে না।
রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার?
কি উপায় হো। দেখেন দর্শক, আমরা আনিসের সাথে আমি বা জুনায়েদ, ওর স্কেলের সাথে আমাদের স্কেল যাই না, এত উঁচু স্কেল তার। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আনিসাকে ইসলামী নাশিদ এবং কোরআনের জন্য কবুল করুক, আমিন।
আমিন।
তোমার পরামর্শ কি থাকবে তার বিষয়ে?
পরামর্শ থাকবে সে কোরআনের শিক্ষায় শিক্ষিত হবে, পাশাপাশি সাংস্কৃতিক অঙ্গনে একটা বড় অবদান রাখবে।
ar rayhan তাকে যে পরিচর্যা করছে, ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এটা কি মোটামুটি আমরা
It's it's very positive. যেহেতু ইসলামী কাজগুলো যারাই করেন, একদিক দিয়ে কেউ কোরআনে খিদমত করছেন, আমরা এক লাইনে, যারা মাদ্রাসা চালাচ্ছেন তারাও আরেক লাইনে, এভাবে সবাই সবার দিক থেকে কিন্তু খেদমত হচ্ছে। ওই খেদমতের মধ্য থেকে একটা কিন্তু এই যে সাংস্কৃতিক অঙ্গনের যে খেদমত, এটাও কিন্তু একটা বড় অবদান রাখছে ইসলামের প্রচার প্রসারের ক্ষেত্রে।
হুম
যেমন অবাক করার মতো বিষয় হচ্ছে, ইসলামী নাশিদগুলো কিন্তু অনেক হিন্দুরাও শোনে, ইসলামী নাশিদগুলো খ্রিস্টানরা শ্রবণ করে, ইসলামী নাশিদগুলো ইহুদিরা শ্রবণ করে।
হ্যাঁ
ওয়ার্ল্ড ওয়াইড যে ভাইরাল যে ইসলামী নাশিদগুলো, যেটা আর অ্যারাবিক, এই যে মোহাম্মদ নবীনা, তারপরে ইয়া এলাহি সহ, তারপরে মুস্তফা, এই যে নাশিদগুলো, এই নাশিদগুলো কিন্তু একদম সারা বিশ্বে ওয়ার্ল্ড ওয়াইড ছড়িয়ে যাচ্ছে। বাংলাদেশেরও আমাদের কলরবের যে নাশিদগুলো, এগুলো কিন্তু বাংলাদেশের প্রায় হিন্দুরাই। আমি যেই জায়গায় মাহফিলগুলোতে যেতাম, এই নাশিদগুলো গাইলে অনেক হিন্দুরা মাহফিলের পরে আমার সাথে মোলাকাত করতো এবং বলতো যে আমরা এই নাশিদ তো অনেক আগ থেকে শুনি, বিশ্বনবীর অপমানে যদি তোর কাঁদে না তোমার মন, মুসলিম নয় মুনাফিক তুমি নবীজির দুশ্মন। এটাও কিন্তু অনেক হিন্দু খ্রিস্টান বৌদ্ধদের কাছে ভালো লেগেছে এবং ভালো লাগার সঙ্গীত। এজন্য ইসলাম ব্যাপক হারে প্রচার প্রসারের ক্ষেত্রে এই সাংস্কৃতিক অঙ্গঠন অঙ্গ সংগঠনগুলোর এবং সাংস্কৃতিক অঙ্গনের যে অবদান, এটা অনস্বীকার্য। এটাকে আমরা ভুলতে পারি না এবং এটাকে এক সাইডে রেখে কাজ করা যায়।
আলহামদুলিল্লাহ, আমরা মাঝে মাঝে এরকম আমাদের ছাত্র বা ছাত্রীদের নিয়ে আমরা বিশেষ ক্লাসে আমরা মেতে উঠি। আপনার কলিজার টুকরা যে ছোট্ট মেয়েটি আছে বা ছেলেটি আছে, তার জন্য এই ভিডিওগুলো হতে পারে অপসংস্কৃতি থেকে বেঁচে থাকার একটা মাধ্যম। আপনার সন্তানের সন্তানকে ডোরিমন, তারপরে বিভিন্ন অজগর, বিভিন্ন বাজে যে ভিডিও আছে এর থেকে বাঁচানোর জন্য আমাদের এই ভিডিওগুলো হতে পারে আপনার সন্তানের জন্য সহায়ক।
অজগর।
আমাদের কাছে অনেক ফোন আসে যে আমার ছেলেটি এখন নাস রায়হানের তেলাওয়াত ছাড়া ভাত খায় না, আনিসার গজল শোনা ছাড়া ঘুমায় না, বা কলরবের নাশিদ শোনা ছাড়া সে ঠিক থাকে না, এরকম বিষয় আমাদের কাছে আসে। তো আপনারা এইগুলো শোনায় অভ্যস্ত করেন আপনার সন্তানকে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানকেও আনিসার মতো একজন ভালো ইসলামী নাশিদ শিল্পী বানাক এবং হাফেজা বানাক, আমরা দোয়া করি। আমাদের ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।